কাতারে আসার জন্য যারা মেডিকেল করবেন, কিউবি সেন্টার Bangladesh ঢাকা। আজকের ভিডিওটা দুর্দান্ত হতে চলছে, আপনারা সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my video. সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমাকে অনেকেই মেসেজ করতেছেন কিংবা কমেন্ট করতেছেন, ভাই কাতারে মেডিকেলের ফিট এবং আনফিট, সেক্ষেত্রে করণীয় কি, সঠিক একটা পরামর্শ দেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের কমেন্ট করার জন্য। আমি চেষ্টা করব সঠিক একটা ইনফরমেশন দেওয়ার জন্য। সর্বপ্রথম বলি, কাতারে যারা নতুন করে আসার জন্য মেডিকেল করতেছেন কিংবা মেডিকেল করার জন্য যাচ্ছেন, তাদের বিষয়ে আমি এই ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু কথা তুলে ধরার জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, QVC সেন্টার, অর্থাৎ Qatar medical centre Bangladesh Dhaka. ঢাকার ভিতরে এই মেডিকেল সেন্টারটা আপনারা Bangladesh এর চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কাতার আসতে হলে এই সেন্টারে আপনাদেরকে মেডিকেল করানো হয়। অর্থাৎ বন্ধুরা, আপনারা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কথা হলো, আপনারা মেডিকেল করার পূর্বে আপনারা একটা জিনিস নিশ্চয়তা হবেন, সেটা হচ্ছে আপনার শারীরিক কোনো সমস্যা আছে কি না সেটা আপনি নিশ্চিত করবেন। যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে আপনার অন্য কোনো ডাক্তারের সাথে সাজেশন নিয়ে আপনি কিছু মেডিসিন খাওয়া মেডিসিন খাওয়ার পরে আপনি একটু সুস্থতা ফিল যখন করবেন তখনই আপনি আপনার মেডিকেলটা সম্পন্ন করবেন। তা না হয়তো কিন্তু কাতারে মেডিকেল কিন্তু বিশাল একটা কঠিন অবস্থা, এখানে কিন্তু কোনো ফাঁক ফোকর দেয় না, বুঝছেন নি? তো আপনারা এই বিষয়ে একটু লক্ষ্য রাখতে হবে। আর যাদের চোখের একটু সমস্যা আছে তারা আপনারা যে পূর্বে যে ডাক্তারকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, চোখের বিষয়টা, আপনার লেন্সের বিষয়, আপনি চশমা তো ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো নো প্রবলেম। তো সেই ডাক্তারের সাথে আপনি আলাপ আলোচনা করে তার সাথে ডিসকাস করে সম্পন্ন করার পরে তারপরে আপনি আপনার মেডিকেলের করার জন্য আপনি রওনা দিবেন। আর আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি বন্ধুরা, Bangladesh এর বিভিন্ন জেলা থেকে আপনারা ওই ঢাকায় এসে আপনারা যে মেডিকেল সম্পন্ন করেন, তো সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হন কি, সেখানে আমি কোনটা আমি বলি, আপনারা যখন নাকি এই দূর দূরান্ত থেকে লং একটা জার্নি করে ঢাকা যখন আপনারা আসেন, আসার পরে মেডিকেল করার জন্য আপনি লাইনে দাঁড়ান, কিংবা ওই সময়টা আপনার শরীরটা একটু ক্লান্ত থাকে, কিংবা খাবারের পানি শূন্যতা থাকে, আপনার খাবার শূন্যতা থাকে, তো সব কিছু মিলিয়ে দেখা গেছে যে আপনি একটা মেডিকেলে করার জন্য একটা বড় ধরনের একটা এফেক্ট হতে পারে।
তো সেদিক দিয়ে আপনারা একটু কেয়ারফুল হবেন। আপনারা যদি পারেন সময় হাতে নিয়ে একদিন আগে আসবেন মেডিকেল সেন্টারে, কিংবা একটা রাত কোনো হোটেলে কিংবা কোনো আত্মীয় বাসায় থাকবেন। তো সেক্ষেত্রে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। দেখেন, মেডিকেল একবার রিপোর্টটা যদি ভালো হয় কিংবা সেক্ষেত্রে আপনার Qatar আসার পরে দ্বিতীয়বার কোনো মেডিকেল আপনাকে করানো হবে না, ডাইরেক্টলি Qatar আইডি আপনাকে হাতে দিয়ে দেওয়া হবে। এই হলো কথা। আর যারা সমস্যা হইতেছে যে মেডিকেল বাই আনফিট ফিট, যদি মেডিকেল করানোর পরে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে মেডিকেলের রিপোর্টটা অনলাইনে তারা সাবমিট করবে। তো অনলাইনে সাবমিট করার পরে তখন আপনি দেখতে পারবেন, অনলাইনে চেক করে আপনি আপনার মেডিকেল রিপোর্টটা কি। তো আপনার মেডিকেল আনফিটও আসে না, ফিটও আসে না। তো এই ক্ষেত্রে অনেকেরই এই সমস্যার সম্মুখীন হতেছেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা মেডিকেল আনফিটও হন নাই, যারা মেডিকেল ফিটও হন নাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আপনারা চিন্তা করবেন না, আপনাদের মেডিকেল আনফিট হবে না। যারা নাকি এখনও পাঁচ দিন ছয় দিন এক সপ্তাহ হয়ে গেছে আপনাদের মেডিকেল রিপোর্টটা অনলাইনে ডালতেছে না, তারা কোনো চিন্তা করবেন না। আপনারা আপনি তখন কি করবেন, আপনি ওই মেডিকেল সেন্টারে যাবেন। মেডিকেল সেন্টারে যাওয়ার পরে আপনি তাদেরকে বলবেন যে আমি মেডিকেল করেছি, আমার রিপোর্টটা কি সমস্যা একটু দেখেন। তারা সমস্ত কিছু চেক করে আপনাকে বলবে, হয়তোবা আপনাকে কোনো পুনরায় একটা টেস্ট করাবে, যে টেস্টটার মাধ্যমে আপনাকে আবার দুই দিন একদিন আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে দেখবেন যে আপনার রিপোর্টটা
ফাইনালি মেডিকেলের রিপোর্টটা।
ফিট আসবে। তো এই হলো কথা। আর আপনারা ঘাবড়াবেন না, মেডিকেলে এত সহজেই আপনাকে আনফিট করে দিবে না। তো এই হচ্ছে কথা। আর আপনারা শারীরিক কোনো সমস্যা যদি থাকে মেডিকেল করার আগে ওই ওই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আপনারা কোনো ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে তারপরে আপনারা মেডিকেলের দিকে প্রস্তুতি নেবেন। তো এই হচ্ছে ভিডিও।